আসসালামু আলাইকুম, আমরা রয়েছি সীতাকুণ্ড এলাকায়। আর এই হচ্ছে সীতাকুণ্ড রাস্তার পাশের যে পাহাড়গুলো রয়েছে, যেগুলো গাড়ি থেকে দেখা যায় এইগুলো। তো সীতাকুণ্ড এলাকা আসলে আপনি সীতাকুণ্ডে অনেক ঘোরার জায়গা রয়েছে। যারা দেশ দেখতে পছন্দ করেন, ঘুরতে পছন্দ করেন, তারা ফ্যামিলিকে নিয়ে চলে আসতে পারেন সীতাকুণ্ড। সীতাকুণ্ড রয়েছে সীতাকুণ্ড ইকো পার্ক, চন্দ্রনাথ মন্দির। আর সীতাকুণ্ড থেকে যদি আপনি পশ্চিম দিকে যেতে চান, সাগর দেখতে চান, সেখানে গুলিয়াখালী সি বিচ কিন্তু রয়েছে। আর এই পাশে আমরা দেখলাম কয়েকটি জায়গা। আমরা রয়েছি সরকারহাট, মিরসরাই, চট্টগ্রাম। আমরা মিরসরাই থানায় চলে আসলাম। আমরা এতক্ষণ ছিলাম সীতাকুণ্ডে, এখন কিন্তু চট্টগ্রামে মিরসরাই থানায় কিন্তু আমরা চলে আসলাম। আমরা চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যাচ্ছি। এই জায়গাটি হচ্ছে চট্টগ্রাম মিরসরাই থানা পড়েছে। এর আগে কিন্তু আমরা সীতাকুণ্ড ছিলাম, সীতাকুণ্ড নিয়ে কথা বলছিলাম। আর এখন যে থানাটাতে চলে আসলাম সেটা হচ্ছে চট্টগ্রাম মিরসরাই। তো ওই যে গাছগুলোর ওই পারে কিন্তু পাহাড়, পাহাড়গুলো আসলে দেখতে পাচ্ছেন কিনা যায় না, খুব ভালোই লাগছে। সবুজ শ্যামল বাংলাদেশের প্রাকৃতিক যে সৌন্দর্য আপনি কিন্তু রাস্তার পাশ থেকেই কিন্তু দেখতে পাবেন। আমরা যে জায়গাটি রয়েছে এটা হচ্ছে নিজাম ফকির ভিলা, ফকিরহাট, নিজামপুর মুসলিম বহুমুখী উচ্চ বিদ্যালয়, নিজামপুর। তো চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়গুলো কিন্তু ওই যে মিরসরাই এই জায়গা থেকেও কিন্তু দেখা যায়। আমরা পেছনে আগের ভিডিওগুলোতে কিন্তু সীতাকুণ্ডের সে পাহাড়গুলো দেখছি, সীতাকুণ্ডের ইকো পার্কের রাস্তা এবং চন্দ্রনাথ মন্দির কিন্তু আমরা দেখে আসছি, এবং বারাউলিয়ার মাজার এবং চট্টগ্রামের ঐতিহ্য বহন করে সেরকম স্থাপনা কিন্তু রাস্তার পাশে দুই পাশে দেখে দেখে আসছে। দেখুন অনেক অপূর্ব, অনেক সুন্দর জায়গা।
তো রাস্তার পাশে এরকম দৃশ্য, পাহাড়ি দৃশ্য দেখতে হলে আপনাকে চট্টগ্রামের সীতাকুণ্ডে আসতে হবে। আমরা সীতাকুণ্ড থেকে পার হয়ে মিরসরাই চলে আসছি। আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি। তো যেতে যেতে রাস্তার পাশের সৌন্দর্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। যারা দীর্ঘদিন এই যে নাপিত্তাছড়া ঝর্ণা মিরসরাই, এটা হচ্ছে নাপিত্তাছড়া ঝর্ণা, যারা যেতে চান মিরসরাইয়ের নাপিত্তাছড়া ঝর্ণা রাস্তাটি আমরা দেখলাম। যারা নাপিত্তাছড়া ঝর্ণা যেতে চান এদিক দিয়ে কিন্তু যেতে পারবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে ট্যুর গাইড এর পক্ষ থেকে আপনাদেরকে চেষ্টা করছি ট্যুরের বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য, যেন আপনারা ট্যুরের তথ্যগুলো সহজে পেয়ে যান। নাপিত্তাছড়া ঝর্ণা যারা দেখতে চান, যেতে চান, আপনারা কিন্তু এই মিরসরাইয়ের এই জায়গাটিতে আসলে কিন্তু যেতে পারবেন। তো রাস্তার পাশে যে জায়গাগুলো দেখার সুন্দর রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। আমরা রয়েছে বড় তাকিয়া চক্ষু হাসপাতাল। জায়গাটির নাম হচ্ছে বড় তাকিয়া, আহ মিরসরাই চট্টগ্রামে। এটি হচ্ছে মিরসরাই চট্টগ্রাম বড় তাকিয়া এলাকা। বড় তাকিয়া জাহিদিয়া দাখিল মাদ্রাসা, বড় তাকিয়া বাজার আমরা পার হয়ে আসলাম। আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে ঢাকার দিকে। আর হচ্ছে রাস্তার পূর্ব পূর্ব পাশের পূর্ব পাশের দৃশ্য, সাজানো গোছানো সুন্দর এবং গাছগাছার সবুজে আচ্ছাদিত জায়গাগুলো দেখতে আসলেই অনেক ভালো লাগে। গাড়ির হাট রাস্তার পাশে আমরা দেখলাম এই যে khoiyachora ঝর্ণা, আমরা জানি এটা একটা khoiyachora ঝর্ণা, যারা যেতে চায় এই যে দিক দিয়ে কিন্তু যেতে হয়। আমরা নাম শুনেছি khoiyachora ঝর্ণার, তো আপনারা যারা khoiyachora ছড়া ঝর্ণা যেতে চান আপনাকে চলে আসতে হবে চট্টগ্রামের মিরসরাইয়ের বড় বড়তাকিয়া বড়তাকিয়া যে বাজার রয়েছে, বাজারের উত্তর পাশে কিন্তু khoiyachora ঝর্ণাটি অবস্থিত। তো ওই দিক দিয়ে ভিতরে গেলেই আপনারা khoiyachora ঝর্ণাটি দেখতে পাবেন। ওই পাশে কিন্তু পাহাড়। আমরা রয়েছি চট্টগ্রাম মিরসরাইতে, মিরসরাই khoiyachora ঝর্ণা এলাকায়। যারা ভ্রমণ পছন্দ করেন এবং khoiyachora ঝর্ণা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, যারা যান নাই তারা যদি কখনো আসেন khoiyachora ঝর্ণা দেখতে চান তাহলে আপনাকে কিন্তু এই এলাকায় আসতে হবে, এই জায়গায় আসতে হবে। আমরা চেষ্টা করি আপনাদেরকে কোন জায়গায় কি রয়েছে, কিভাবে আসবেন, এগুলো তথ্য প্রদান করার জন্য স্থানগুলো। khoiyachora ঝর্ণাটি হচ্ছে চট্টগ্রামের মিরসরাইয়ের বড়তাকিয়া গ্রামের পাশে। রাস্তার পাশে আমরা সাইনবোর্ড দেখলাম khoiyachora ঝর্ণা। তার পূর্বেও কিন্তু আমরা একটি ঝর্ণা দেখেছিলাম। গাছে গাছে দেখুন ফুলের সমারোহ, এই ফুলের সিজন বসন্তকাল, তাই ফুল ফুটে আছে। আমরা চলে আসলাম মিরসরাই, মিরসরাই থানা লেভেলে আমরা চলে আসছি, মেইন থানা যেটা মিরসরাই থানা। এটা হচ্ছে মিরসরাই বাজার। আমরা মিরসরাই বাজার চলে আসছি।